এক দাবি শেখ হাসিনা কবে দাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে দাবি শেখ হাসিনা এখন দাবি শতদিন পর্যন্ত শেখ হাসিনার

আমরা এখানে কেন অবস্থিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছেন আমার ভাই জীবন দিয়েছেন আমার ভাই শেখ হাসিন আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় তুলে জনগণের দিকে হয় আপনারা জনগণের পাশে থাকতেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চলবে নাই প্রথম থেকে ছিল আসে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ হবে ততদিন পর্যন্ত আমরা জীবন দেব রক্ত দেব রাজপথ না শেখ এক দফা এক শেখ হাসিনা এখন দাবি এক দফা যদি মর চর হই আমরা কেউ বলবো না আর পাচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ ভাবতে পারবো না এই সংগ্রামের ইনশাআল্লাহ আমরা সবাই আছি থাকবো কি এক দাবি এক দফা এক দাবি At the boy at the beach, <Sweak> at the boy at the beach, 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 at the boy at the কেন গদিতে আমার ভাই কবরে আমার ভাতানায় কোন কবরে গদি কবিতে আমার বোন কবরে গদিতে আসুন অক্টোবর মাধ্যমে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাআল্লাহ বিচার হবেই হবেই ইনশাআল্লাহ